সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে অলরেডি আবার চলে আসলাম কিন্তু অপরূপা কার সেন্টার। আর অপরূপা কার সেন্টার এই শোরুমের লোকেশনটা যদি বলে দিই, এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। এ হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, আর এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস, ঠিক আছে? উর্মি গার্মেন্টসের একেবারে পাশেই আপনারা কিন্তু এই অপরূপা কার সেন্টারটি পেয়ে যাবেন। আর বিশেষ করে সবাই জানেন যে অপরূপা কার সেন্টার মানে হাইস থাকবে, জিএল, সুপার জিএল, এভরিথিং গাড়িগুলো পেয়ে যাবেন। এবং আজকের এই লাইভে কিন্তু নোয়া থাকবে ইনশাল্লাহ, প্রচুর কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
ঘুরান দেখেন।
কার কি গাড়ি প্রয়োজন আমাদেরকে জানাবেন। আমরা আজকে 10 লক্ষ টাকা প্লাসে গাড়ি দেবো। এবং হাইসের দেখেন কি বিশাল কালেকশন দেখেন মাশাল্লাহ। যে যেখান থেকে লাইভে আছেন লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা সেটা আমাদেরকে একটু ইনশিওর করবেন। দেখেন মাশাল্লাহ, যারা জিপ কোয়ালিটির গাড়ি চাচ্ছিলেন আজকে লাইভে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক্স নোয়া থাকবে ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন আমাদেরকে জানাবেন আসলে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা। দেখেন এই পাশে দেখেন GL, super GL, black, silver colour, pearl colour, everything আজকে লাইভে গাড়ি থাকবে। এস এম মেহেদি হাসান ভাই, thank you very much, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আছেন টাউন এক্স নোয়া থাকবে। ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার মানে আপনারা একেবারে এই বাস স্ট্যান্ডের মেইন রোডের পাশে রামপুরা যেতে যে রোডটা দেখতে পাচ্ছেন ডেমরা স্টাফ কোয়ার্টার হতে ঠিক হাতের বাম পাশে তাকালে আপনারা অপরূপা কার সেন্টার এই শোরুমটি পেয়ে যাবেন। Okay, thank you very much. আর আমার সাথে কিন্তু এদের হেলাল ভাই আছেন।
জি ভাই, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন হেলাল ভাই?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই,
হাইস তো আলহামদুলিল্লাহ আছে, প্রচুর কালেকশন দেখলাম।
আছে 12-13টা।
কেমন বাজেটে থাকবে আজকে? মোটামুটি
সর্বনিম্ন আছে 5, 5.5।
5.5 লাখের, 5.5 লাখায় পেপারস কমপ্লিট,
এসিও কমপ্লিট আছে, সমস্যা নেই।
এসিও কমপ্লিট, পেপারস কমপ্লিট, AC complete, 5.5 লক্ষ টাকার ভিতরে পাবো। যাই হোক, আজকে প্রথম কি দিয়ে শুরু করবো?
কি শুরু করি?
এই পাশে হাইস দিয়ে শুরু করে দিই।
এটা হলো 4-এর মডেল, 11 registration, full paid full ceiling.
আচ্ছা, এটা হচ্ছে 11 মডেল।
4-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 4-এর মডেল, 11-তে registration, full paid full ceiling.
এটা হলো full paid full ceiling original. হ্যাঁ
আচ্ছা, original full paid full ceiling, 4-এর model, এই যে 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
গাড়ির কন্ডিশনটা ওভারঅলটা কেমন একটু কমেন্টসে জানায়েন, যারা দেখতেছেন ওই বাইরেও একটু আমাদেরকে জানায়েন। আমরা এই মুহূর্তে আসি Aparupa car centre, Dhaka staff quarter.
দেখাই দেন ভিতরে।
এই পাশে দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, গাড়ি এসে দেখে চেক করে নিতে পারবেন। এবং এটা সিএনজিতে কনভার্সন করা আছে, তাই না হেলাল ভাই?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজিতে কনভার্সন করা আছে। হ্যাঁ, ফুল পেড ফুল সিলিং, 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এই হচ্ছে 53 সিরিয়াল, ঠিক আছে? সিরিয়াল হচ্ছে 53। ব্যাক সাইডটা রাইট সাইডটা দেখেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভটা লাইক দিচ্ছেন, শেয়ার দিচ্ছেন, ওই ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া এটা একটু ডিটেলস বলেন, পেপারস কি অবস্থায় আছে হেলাল ভাই?
ভাই এটা হলো 25-26, 25-26, হ্যাঁ 25-26।
25-26 কমপ্লিট আছে। ওকে, বলেন প্রাইস কত দিবেন?
এটা হলো 15-80।
15.80, 15,80,000 টাকা চাওয়া দাম। তারপর আসেন গাড়ি দেখেন, হালকা কিছু দামাদামি করতে পারবেন। ওকে, ইয়াসিন আরাফাত রোমান ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন।
ভাই এটা হলো পাঁচের মডেল 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা পাঁচের মডেল 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন।
এটা হলো 4 ডোর। হ্যাঁ
ওকে, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন। এই যে দেখেন, এটা হচ্ছে হাফ পেট হাফ সিলিং, যেটা আমরা বলি হাফ পেট হাফ সিলিং।
হ্যাঁ
দেখেন, wow, AC engine gear suspension এগুলো কেমন পাইবো ভাই? AC engine gear suspension everything কেমন পাবে ভাই? হেলাল ভাই ভালো?
হ্যাঁ ভাই অল ওকে,
আচ্ছা, টিভি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ ভাই
মেহেদি ভাই সহ রোমান ভাই সহ যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এটাও কাগজ 25-26।
25-26, 25-26 পেপার কমপ্লিট আছে।
হ্যাঁ এটা হলো মডেল 5 রেজিস্ট্রেশন 10।
মডেল হচ্ছে,
এটা হলো 13 লাখ টাকা, 13 লাখ।
দেন বিসমিল্লাহ দেন ছোট করে দামটা, 13 লক্ষ টাকা।
হ্যাঁ এটা 9-এর মডেল, ওটা দেখেন
ওকে, 13 লক্ষ টাকা। আর এই পাশে আমরা দেখি আরেকটা গাড়ি আমরা যদি দেখাই, দেখেন 9-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন, 9-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন।
13তে রেজিস্ট্রেশন। হ্যাঁ 5 ডোর জিএল গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে জিএল, 5 ডোর জিএল।
হ্যাঁ 5 ডোর জিএল। হ্যাঁ
এই যে দেখেন wooden TV sound system all okay আছে।
all okay.
হ্যাঁ, এবং এই চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ ওই পাশে
ভাই গ্লাসগুলো অরিজিনাল আছে তো?
হ্যাঁ হ্যাঁ গ্লাস অরিজিনাল ভাই।
আচ্ছা, এবং সিএনজিতে কনভার্সন করা আছে, 15 সিরিয়াল।
হ্যাঁ
হাইসের প্রচুর কালেকশন আছে, যারা নোয়া চাচ্ছেন একটু অপেক্ষা করেন, সব পাবেন ইনশাআল্লাহ। লাইভটা লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ওকে, এই যে দেখেন সিটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এবং সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা সবার।
এসি কমপ্লিট পাইবো তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
এসি ইঞ্জিন গিয়ার সবকিছু কমপ্লিট পাবেন। এই হচ্ছে মডেল হচ্ছে 9-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন, 9-এর মডেল, 9-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন একটা গাড়ি আমরা দেখাচ্ছিলাম ভাইয়া।
13। এটা 17-50।
এটা দাম 1750, 17,50,000 টাকা। ওকে, এরপর থাকছে আমাদের টাউন এক্স নোহা, বাচ্চা নোয়া, টাউন এক্স নোহা।
বাচ্চা নেওয়া।
এটা মডেল কত হেলাল ভাই?
এটা 10-এর মডেল 15 রেজিস্ট্রেশন। এটা হলো 5 ডোর জিএল।
আচ্ছা, 10-এর মডেল 15-তে registration, 5 door GL.
GL
Okay, AC papers all over okay আছে তাই তো?
হ্যাঁ কমপ্লিট।
আচ্ছা, সবকিছু কমপ্লিট আছে। রাশিয়া থেকে এক ভাই, thank you very much রাশিয়ার ভাই। আপনি প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন একটু বেশি বেশি। যারা আমাদের সাথে জয়েন করছেন ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই লাইভটা লাইক শেয়ার দিয়ে দিবেন। এটা 56 serial, TV back camera complete. দেখেন মাশাআল্লাহ যথেষ্ট জিএল কিন্তু। হ্যাঁ, এটা সিসি 1500, অল ওভার ওকে আছে।
হ্যাঁ ভাই এটা জিএল সিসি 1500 অল ওকে।
আর এটা প্রাইস আমরা দিব আজকে 6,50,000, 6,50,000 টাকার টাউন এক্স।
6,50,000 50,000। হ্যাঁ আয় পড়েন
ওকে, আমরা হাইস দিয়েছি অনেকগুলো এই পাশে, আরো কিন্তু পিছন দিকে আরো হাইস থাকবে, নোয়া থাকবে, 5,50,000 গাড়ি থাকবে।
আছে আরো। হ্যাঁ
নেক্সট আমাদের থাকছে আরেকটা, এই গাড়িটা দেখি, দেখেন এটা হচ্ছে, এটা মডেল কত ভাইয়া?
কেয়ার 40 কেয়ার 40, এটা 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। ওকে, এটাও 5 ডোর জিএল, নিচা ফ্লোর, ফ্লোর হচ্ছে নিচা ফ্লোর।
হ্যাঁ, এটা 5 ডোর জিএল গাড়ি, জিএল। হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে নিচা ফ্লোরে নোয়া খুঁজতেছিলেন তাদের জন্য হচ্ছে এটা। ওকে, বাচ্চা নোয়ার দামটা আমরা প্রাইসটা কত দিয়েছিলাম ভাই?
6 লাখ 50 হাজার।
6,50,000 টাকা দিয়েছি ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন সামনে বাম্পার করা আছে, 51 সিরিয়াল, এবং মডেল হচ্ছে 2002-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 5-এর রেজিস্ট্রেশন।
2 রেজিস্ট্রেশন 5 5। হ্যাঁ
এটা প্রাইস কত দিবেন হালাল ভাই?
ভাই, এটা 6 লাখ টাকা।
6 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, 6 লক্ষ টাকা, পেপারস কমপ্লিট পাইবো।
কমপ্লিট আছে। হ্যাঁ,
আচ্ছা, পেপারস কমপ্লিট 6 লক্ষ টাকা। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে
কিয়া স্পোর্ট এটা।
কে স্পোর্ট, এটা সানরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ, এই সানরুফ আছে, সানরুফ। হ্যাঁ, সানরুফ।
আচ্ছা, সানরুফ সহ।
চাকা চারোটা নতুন এটা।
দেখেন চাকাগুলো একটু দেখাই দিই, এই যে দেখেন চাকার কন্ডিশন লাগে অলমোস্ট নিউ বলা চলে।
হ্যাঁ, একদম নতুন। হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
একটু ভিতরটা দেখেন, তাহলে গেট আপটা কিন্তু ভিতরটা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
ওকে, 5-এর মডেল, এলপিজি।
এলপিজি করা। হুম
আচ্ছা, এলপিজি তো কনভার্সন করা। এই পাশে হচ্ছে সানরুফ, ঠিক আছে, হ্যান্ডরেস্টার, এভরিথিং কমপ্লিট আছে, এবং সামনে পিছনে বাম্পারও করা আছে, 11 সিরিয়াল, কেয়া স্পোর্টেজ, ঠিক আছে, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
এবং এটা পেপারস কি অবস্থা আছে, ডকুমেন্টসগুলো ভাইয়া?
ব্যাপার ডেট ফেল হয়েছে।
ফেল অবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা কমপ্লিট করে দেবো 13.50,
কমপ্লিট অবস্থায় 1350।
13.50
আচ্ছা, 13 লক্ষ 50-এ পেপারস কমপ্লিট পাবেন।
কমপ্লিট। হ্যাঁ,
ওকে, নেক্সট আমাদের থাকছে আবার হায়েস।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
আচ্ছা, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল, বাম্পার করা আছে।
5 ডোর জিএল।
ওকে, এটা হচ্ছে হাফ পেট হাফ সিলিং যেটা আমরা বলে থাকি।
হ্যাঁ
একটু ভিতরটা দেখেন, এই যে হাফ পেট হাফ সিলিং এবং সিট কাভারগুলো নতুন লাগানো একেবারে। AC, sound system, papers all over okay পাবেন।
হ্যাঁ, অল ওকে। হ্যাঁ
টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে। কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। যাদের যে গাড়ি প্রয়োজন হাইএসের মধ্যে ব্ল্যাক বলেন সিলভার বলেন এভরিথিংই কিন্তু আছে আজকের লাইভে। আমরা আছি Aparupa car centre, Dhaka stop quarter, Russell পাম্পের একটু আগেই আমরা উর্মি গার্মেন্টসের পাশেই আপনারা এই অপরূপা কার সেন্টারটি পেয়ে যাবেন। ভাইয়া এটা একটু ডিটেলস বলে দেন হেলাল ভাই।
ভাই, এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজ 24-25, এটা 13 লাখ 80 80 হাজার।
হ্যাঁ, 13,80,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
এরপর এখানে এক্স নোয়া, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশনের এক্স নোয়া।
আর এটা ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, কাগজ হয়েছে 25-26, 25-26
এটা ডকুমেন্টস কি অবস্থা? 25-26। আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স নতুন লাগানো। হ্যাঁ দেখেন, ইঞ্জিন গিয়ার বক্স যেহেতু নতুন লাগানো, মানে 1-1.5 বছর টেনশন করতে হবে না।
রিকন্ডিশন লাগানো। হ্যাঁ
এটা এসি প্যানেল টাচ আছে, পেপারস কমপ্লিট আছে, ডকুমেন্টস গুলো ওকে আছে, এভরিথিং।
হ্যাঁ,
এই যে দেখেন ভিতরগুলো দেখেন, আলহামদুলিল্লাহ সিট কভারগুলো যথেষ্ট ফ্রেশ। এবং ব্যাক সাইডটা যদি দেখাই, প্রত্যেকটা glass, light, TV, back camera everything complete আছে, কোনো ফিটিং হিস্ট্রি নেই। আসবেন গাড়ি দেখে শুনে বুঝে এরপর চেক করে নিতে পারবেন।
জি,
ওকে, এটা মডেল আরেকবার বলে দেন হালাল ভাই,
মডেল 3, রেজিস্ট্রেশন 7, কাগজ 25-26, এটা 11.50, 11.50।
বলেন কত দিবেন দাম? 11.50, 11,50,000 টাকা।
হ্যাঁ,
আপনারা আসেন অপরূপা কার সেন্টার, ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার, রাসেল পাম্পের একটু আগেই উর্মি গার্মেন্টসের পাশে আপনারা শোরুমটা পাবেন। এই যে দেখেন, এই পাশে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
এটা হলো 11 মডেল, 11 মডেল, 16 রেজিস্ট্রেশন, 16 রেজিস্ট্রেশন।
নেক্সট আমরা এই হাইসটা দেখাই দিই। আচ্ছা, 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
এটা ফুল পেট বানানো।
ওকে, নেত্রকোনা থেকে আমার এক ভাই ইদ্রিস ভাই, thank you very much, কেমন আছেন জানাবেন। এই যে দেখেন, হাফ পেট ফুল পেট বানানো না ভাই?
এটা হলো হ্যাঁ হ্যাঁ, এটা ফুল পেট বানানো ভাই।
আচ্ছা, ফুল পেট বানানো, যেটা বানানো এটা বানানো বলেই দিই আমরা।
হ্যাঁ
এই যে দেখেন, এটা ফুল পেট বানানো, বাট এটা অরিজিনাল ফুল পেট না, দেখা চেক করে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
বানানো,
ওকে, পেপারস কমপ্লিট আছে। এই যে ব্যাক সাইডটাকে দেখেন এবং লেফট সাইডটা দেখেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। মেহেদি ভাই, thank you very much আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে এবং papers complete, AC engine gear আলহামদুলিল্লাহ ভালো পাবো না ভাই?
হ্যাঁ ভালো আছে ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন হেলাল ভাই বলেন?
এটা 20-50, 20-50, 50,000।
20-50। ওকে, 20 লাখ 50। আচ্ছা
আবার এইটা 11 মডেল, 16 রেজিস্ট্রেশন। এটা হলো জিএল, অরিজিনাল জিএল।
আচ্ছা, এটা জিএল না?
হ্যাঁ
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 5 ডোর।
16 রেজিস্ট্রেশন, এটা অরিজিনাল জিএল। হ্যাঁ 5 ডোর।
আচ্ছা, 5 ডোর। এই যে দেখেন,
এটা সিট কভার টিট কভার নতুন লাগানো ভাই, সব সব নতুন লাগানো।
এটা সিট কভারগুলো দেখছেন, একেবারে নতুন, একেবারে নতুন নতুন লাগানো হয়েছে অলরেডি। এই যে একটু ভিতরটা দেখাই দিই, দেখছেন?
হ্যাঁ
এবং হাফ পেট হাফ সিলিং, যেটা জিএল, অরিজিনাল জিএল, এবং সিট কভারগুলো নতুন ইনস্টল করা হয়েছে, সিএনজি তো কনভার্সন করা আছে, ঠিক আছে। গ্লাস প্রত্যেকটা অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। সিরিয়াল হচ্ছে 19 সিরিয়াল, হ্যাঁ 19 সিরিয়ালের একটা হাইয়েস্ট, এবং সাইডও কিন্তু বাম্পার করা আছে। আর এটা পেপারসও কমপ্লিট আছে হেলাল ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 21-50, 50।
21 লাখ 50। ওকে, নেক্সট আমাদের থাকছে আবার
9 মডেল, 15 রেজিস্ট্রেশন।
9 মডেল, 15তে রেজিস্ট্রেশন। এটা কি জিএল না সুপার জিএল ভাই?
হ্যাঁ এটা ফুল পেট, এটা super GL, full paid full ceiling.
Full paid full ceiling, super GL, Android player থাকছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে। সাউন্ড সিস্টেম, টিভি সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট পাবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, মাশাআল্লাহ 15 সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস লাইট আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, বাম্পারও করা আছে। ওকে, আর এই এটা প্রাইস আমরা দিব আজকে 19 লক্ষ 50, 19 লাখ 50।
19-50, 50।
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশনের হাই,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এটা জিএল 4 ডোর।
4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, দেখছেন? টিভি, সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ অল কমপ্লিট,
এবং এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন পাবেন, এসে এভাবে দেখে চেক করে নিতে পারবেন।
অরিজিনাল। হ্যাঁ
ওকে, আমরা অপরূপা কার সেন্টার আছি, ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার, উর্মি গার্মেন্টসের পাশে এই শোরুমটা পাবেন।
কোনো সমস্যা নেই
মোহাম্মদ ইব্রাহিম খলিল ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। আমাদের সাথে পাশে থাকার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। এই যে দেখেন 11 সিরিয়াল, বাম্পারও করা আছে আলহামদুলিল্লাহ। ওকে, এইটা প্রাইস আমরা আজকে দিব কত টাকা ভাইয়া?
ভাই। এটা 13-50, 13-50।
13.50, 13 লাখ 50।
আইন পিছায়
আচ্ছা, 13,50,000 টাকা।
এটা হলো 100 স্প্লেন্ডার,
এই পাশে দেখে আমরা
100 স্প্লেন্ডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 94 মডেল, 99 রেজিস্ট্রেশন, কাগজ হয়েছে 25-26,
100 স্প্লেন্ডার। আচ্ছা, 94 মডেল, 25-26 complete, all auto, all option auto, 25-26 complete.
all auto। হ্যাঁ হ্যাঁ
টিভি সাউন্ড সিস্টেমও ভালো আছে, স্পয়লার আছে, বাম্পার করা আছে।
হ্যাঁ, অ্যালোরিংও নতুন।
ওকে, এই যে চাকাগুলা কন্ডিশন এমন হবে এবং এটা সিএনজি তো কনভার্সন করা।
হ্যাঁ, চাকাও ভালো। হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা ভাই 4,20,000।
4,20,000।
হ্যাঁ, 20,000।
আচ্ছা, 4,20,000 টাকা, পেপারস কমপ্লিট, 25-26 পাবেন পেপারস।
হ্যাঁ হ্যাঁ, ওইটা যান এক্স, ওইটা এক্স করলা যান, এটা বেশি লাগছে এক্স করলা।
আচ্ছা, নেক্সট আমাদের এটা থাকবো ভাই। আচ্ছা, এই পাশে আরেকটা এক্স করোলা আছে, এটা একটু দেখে দিই।
এটা দেখেন আগে,
এই যে এটা হচ্ছে 3-এর মডেল।
3-এর মডেল, এটা 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। হ্যাঁ, 6 রেজিস্ট্রেশন,
আচ্ছা, 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, এক্স করোলা।
6 রেজিস্ট্রেশন। হ্যাঁ,
দেখেন 19 সিরিয়াল, সিলভার কালার, বাম্পার করা আছে। পেপারস পাবেন 25 প্লাস 26, 25-26।
25-26।
এবং সিটগুলো অরিজিনাল কন্ডিশন আছে, সিট কাভার করে নিতে হবে। দেখেন এটা এসি সাউন্ড সিস্টেম ভালো হলো ভাই, AC sound system complete আছে, সিএনজি তো কনভার্সন করা আছে, 19 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ, all okay। হ্যাঁ, অল কমপ্লিট।
আর এটা প্রাইস আমরা আজকে দিব কত টাকা ভাইয়া?
হ্যাঁ, 9,80,000।
980, 9,80,000 টাকা, পেপারস কমপ্লিট অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, All complete.
আচ্ছা, নেক্সট আমাদের থাকবে এক্স নোহা।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। দেখেন 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এক্স নোহা। এটা পেপারস আপডেট ভাই, papers up to date.
হ্যাঁ হ্যাঁ ভাই, paper update,
এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ঠিক আছে। এই যে সিট কাভার এবং সিলিং, মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি নাই, কোনো খোলাকাটা নাই, কোনো মাইন নাই। আইসা দেখা চেক করে নিতে পারবেন। 11 serial, TV back camera complete, papers complete.
all complete. হ্যাঁ, টাকা আছে, এটা স্কোয়ারটা লাগানো আছে মোটা ভাই, এটা 13,20,000।
এদের চাকার কন্ডিশনগুলো দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই হেলাল ভাই? 13.20।
হ্যাঁ
আচ্ছা, 13,20,000 টাকা, এক্স নোহা।
হ্যাঁ, এরপরে যে এটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ওল্ড শেপের, যেটা 5,50,000 কইছি।
ওকে, নেক্সট আমাদের থাকছে আচ্ছা 5,50,000-এ হাইস, আমরা যেটা বলছিলাম, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ওল্ড শেপের হাইস, ঠিক আছে।
হ্যাঁ, এটা বিবিডি ইঞ্জিল। হ্যাঁ হ্যাঁ, বিবিডি ইঞ্জিল, সিট কভার নতুন লাগানো,
এই যে ব্যাক সাইডটা দেখেন। আচ্ছা, এই যে দেখেন সিট কাভারগুলো নতুন, একেবারে নতুন লাগানো, দেখছেন?
সিট কভার নতুন লাগানো, এসিও রানিং, এসি রানিং আছে।
এসি রানিং আছে না?
এসি রানিং।
এসি কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, কমপ্লিট।
পেপারস কমপ্লিট অবস্থা আমরা কত? 5,50,000, 5,50,000।
5,50,000।
আচ্ছা, এরপর থাকছে
এটা হলো 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
আচ্ছা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই একটু ভিতরটা দেখেন,
কাগজ হইব 25-26।
25-26, 25-26 পেপারস কমপ্লিট আছে। ভিতরে ইন্টেরিয়র দেখছেন মাশাআল্লাহ ফ্রেশ আছে। ওকে, এবং এটা সিএনজি করা আছে।
সিএনজিতে কনভার্সন করা আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, সামনে পিছনে বাম্পার করা আছে। আর এইটা প্রাইস আমরা আজকে দিব, হ্যাঁ ভাই, 10 লাখ 50, 10,50,000 টাকা।
10 লাখ 50, 10 50, 50, হ্যাঁ 50,000।
তারপর আসেন, প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।
5-এর মডেল, 10-এর স্টেশন, 5 ডোর, 5 ডোর জিএল।
আচ্ছা, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, হাইস আরেকটা দেখছেন, সব রেডি করে দিতেছেন নাকি?
হয়, এগুলোর কাজ আছে ভাই, টাচ আপের কাজ আছে তো, এর লেগে দিকে রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10-এর স্টেশন।
5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, গাড়ি 100 100 পাবেন।
হ্যাঁ, টাচ আপ মাচ আপ সব নতুন করে দিতেছি।
এই মুহূর্তে এটি টুকিটাকি যাই কাজ আছে, দেখছেন।
গাড়িতে এমনি কোনো কাজ নেই, ইঞ্জিন, এসি, গিয়ার বক্স এগুলো সব আপডেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খালি ওই যে রঙগুলো একটু জ্বলে গেছে না, এগুলো একটু টাচ আপ করে দিতেছি।
হালকা টাচ আপের কাজ কুজগুলা এতটুকুই যাই, এগুলো তো করিয়ে দিতেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, টাচ আপ করে দিতেছি। এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, এর কাগজ পাই বললো 25-26।
25-26 কমপ্লিট পাবে না?
হ্যাঁ, 25-26।
আচ্ছা, পেপারস কমপ্লিট অবস্থায় আমরা দাম দিব আজকে 1450।
হ্যাঁ, এটা 14.50, তারপরে কম বেশি করে দেওয়া যাবো।
ওকে, 1450।
এই যে এটাও 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাজ চলতেছে।
এই যে হালকা রঙ টাচ আপের কাজ চলতেছে,
এই টুকটাক ভাই, এটা এমনি আমার কোনো বড় ধরনের গাড়ি মাইন নেই, টুকটাক থাকে, এগুলো টাচ আপ করতেছে।
হালকা স্কেচ টাচ টাচ থাকতে পারে।
হ্যাঁ, এগুলো থাকতেছে, এগুলো করে দিতেছি।
আচ্ছা, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এটাও 5-এর মডেল, এটা 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজ আপডেট, এমনি কোনো কাজ নেই, হালকা একটু টাচ আপের কাজ আছে বাস।
5-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, এই অবস্থা না?
এই হ্যাঁ, এই টাচ আপ করে দিতেছি। এটাও 14.50।
1450। ওকে, টাচ আপের কাজ করে কমপ্লিট করে দিয়ে 14,50,000 টাকা।
হ্যাঁ, এটাও 14.50। কমপ্লিট করে দিতেছি। হ্যাঁ, কমপ্লিট করে দেওয়ার পরে হ্যাঁ হ্যাঁ, তারপরে কম বেশি করে দেওয়া যাবো।
আচ্ছা,
এটা বেচা, এটা বিক্রি হয়ে গেছে।
এটা হয়ে গেছে মোটামুটি না?
হ্যাঁ, টুকটাক কাজ আছিল করে লইছি, বাস মোটামুটি কমপ্লিট।
যাই, ওকে, আমরা আজকে বিশেষ করে অনেকেই জানেন যে অপরূপা কার সেন্টারে হাইসের কালেকশন সব সময় থাকে বেশি। আজকেও কিন্তু বরাবর মতো ছিল GL, super GL, half page, full page যেটি বলেন, black colour, silver colour, pearl colour, everything ছিল। তো আমি বলবো যারা বিশেষ করে হাইস এবং নোয়া চাচ্ছেন, আপনারা অপরূপা কার সেন্টার ভিজিট করতে পারেন। লোকেশনও বলে দিই, এটা হচ্ছে Dhaka Demra stop quarter. Dhaka Demra stop quarter হতে উর্মিগার মেসের পাশেই আপনারা এই অপরূপা কার সেন্টারটি পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।